Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. বন্ধুরা, অনেকদিন পরে আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে টপিকটা হচ্ছে সোনালী বাচ্চা। তো এখানটায় যে সোনালী বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলির বয়স আজকে বাইশ দিন রানিং চলছে। যা যাদের দুটো ভ্যাকসিন কমপ্লিট রয়েছে, অ্যান্টিবায়োটিক কোর্স করা আছে, ব্রুডিংও কমপ্লিট রয়েছে। তো আপনাদের যাদের এই রকম বড় সোনালী বাচ্চার দরকার, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা পাইকারি রেটে আমাদের এখান থেকে বাচ্চা নিতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে হালহালি অপরাস্কর। এছাড়া আমাদের ঠিকানাটি গুগল ম্যাপসে গিয়ে মমতা ফার্মিং লিখে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এর পাশাপাশি আমাদের এখানে একদিন বয়সের ছোট বাচ্চাও পাওয়া যায়, লেয়ার, দেশি, সোনালি, ব্রয়লার এবং দেশি হাঁসের বাচ্চাও পাওয়া যায়। আপনাদের যার যেরকম বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।